আজকে আমাদের শান্তিনিকেতন সফরের দ্বিতীয় দিন। এদিন সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে আসলাম আমাদের রুমের ব্যালকনিতে। আর ব্যালকনি থেকে দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর একটা জায়গা থাকতে পেরে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর এবার কিন্তু আমরা উঠেছি অসীমা রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট এইখানটা। এই জায়গাটা কিন্তু শান্তিনিকেতন স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে। তোমরা যারা আসতে চাও অবশ্যই তারা কিন্তু এই নাম্বারে ফোন করে বুকিং করে নিও। সকালবেলা রুমের মধ্যে একটু চা খেয়ে নিলাম, গরম গরম খেয়েই কিন্তু বেরিয়ে পড়েছি এই রিসর্টের গাড়ি নিয়ে একটু ঘুরবো বলে। এই রিসর্টে কিন্তু দু চাকা চার চাকা দুরকম গাড়ি ভাড়া দেওয়া হয়, তার জন্য অবশ্যই তোমাদের আধার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের জেরক্স জমা রাখতে হবে। আমরাও কিন্তু জমা রেখে বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে। আর বাইক নিয়ে চারিদিকটা ঘুরে টুরে আবার সোজা চলে এসেছিলাম আমাদের রুমের মধ্যে। আর এখানে এসেই কিন্তু আমাদের টিফিনটা আমাদের হাতে চলে এসেছিলো। দেখছো এখানে কিন্তু রুমের মধ্যে যখন তুমি খাবার অর্ডার দিয়ে নেবে তোমাকে কিন্তু সিল প্যাক খাবার কিন্তু পৌঁছে দেওয়া হয়। আর দেখছো কি সুন্দর, আজকে কিন্তু সকালে আমরা টিফিনে নিয়েছিলাম লুচি তরকারি মিষ্টি এত কিছু খেয়ে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। কেন এখন কিন্তু অনেক কিছু ঘুরে দেখার বাকি ছিল আমাদের, তাই টোটো বুকিং করেছিলাম। টোটো কিন্তু আমাদের রিসর্টের মধ্যেই আমাদেরকে নিতে চলে এসেছিলো। আর এই টোটো করেই কিন্তু সারাদিন আজ টোটো টোটো করে ঘুরে বেড়াবো। তোমরা যারা শান্তিনিকেতন আসতে চাইছো অবশ্যই কিন্তু নাম্বারে ফোন করে নিও। আর এখান থেকে কিন্তু সোজা আমরা চলে আসলাম কঙ্কালীতলা মন্দির। এটা কিন্তু একটা সতীপীঠের মধ্যে একটা অন্যতম সতীপীঠ। এখানে মায়ের একটা অঙ্গ পড়েছিল, ঠিক কী পড়েছিল আমরা জানা নেই, এই সবুজ বোর্ডটার মধ্যে সেটা লেখা আছে। তোমরা যারা জানতে চাও ভিডিওটা পজ করে কিন্তু একটু পড়ে নিও। আর এই কুণ্ডটার মধ্যেই কিন্তু সতী মায়ের দেহাংশ পড়েছিল, তাই এই জলটা কিন্তু খুবই পবিত্র বলে মানা হয়। এই জলটা কিন্তু আমরা নিয়ে একটু মাথায় শান্তি জলের মতো করে ছিটিয়ে নিয়েছিলাম। আর নেওয়ার পর এখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম সৃজনী শিল্পগ্রাম জায়গাটায়, যেটা কিন্তু একটা অসাধারণ জায়গা। সত্যি যারা শিল্পকে ভালোবাসো, যারা সৌন্দর্যকে ভালোবাসো, তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই একবার যেও। এখানে ঢুকতে আমাদের টিকিট লেগেছিল মাথা পিছু মাত্র 20 টাকা। আর জায়গাটা সত্যি অসাধারণ। এখান থেকে ফিরে এসেই আমরা বসে বসলাম আজ দুপুরের খাবার নিয়ে। এখানেই কিন্তু আমরা খাচ্ছি। আমাদের রিসর্টের রান্নাবান্না কিন্তু সত্যি দারুণ লেগেছিলো। আর আজ দুপুরের মেনুটা ছিল একদম সিম্পল কিন্তু অসাধারণ। আর প্রথমেই যেটা ছিল সেটা হচ্ছে ঘি ভাত, একদম ঘি দিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে ডলে তার সাথে বেগুন ভাজা, একটা স্বর্গ স্বর্গ, অসাধারণ লাগছিল খেতে। তুলিকা তো খুব মজা করে খেয়েছে, আমরাও খুব মজা করে খেয়েছি। তোমরা কিন্তু এই রিসর্টে থাকলে বাইরে থেকে কিন্তু খাবার খেতে পারো, কিন্তু এই রিসর্টের রান্নাবান্না এতটাই ভালো যে আমরা কিন্তু রিসর্টের মধ্যেই তিনবেলার খাবার খেয়েছি। আর যখন সন্ধ্যেবেলা হলো, দেখো সন্ধ্যাবেলা কী সুন্দর লাগছিল দৃশ্যটা। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তোমরা কিন্তু অবশ্যই জানো যে আমরা কিন্তু অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক হোটেল অনেক রিসর্ট টেন্টেও থেকেছি আমরা, কিন্তু এত সুন্দর জায়গা সত্যি অসাধারণ। আর সন্ধ্যাবেলা কিন্তু আমাদের রুমের মধ্যে চলে এসেছিলো আমাদের স্ন্যাক্স হিসাবে তোপসে ফ্রাই। তোপসে ফ্রাই দেখে তো তুলিকা কি খুশি হয়ে গেছে, মাছগুলো হাতে করে তুলে নিয়ে বলছে দেখো আমি সব কটা খাবো। আর আমি তো সবাই মিলে গোল হয়ে বসে একসাথে খাচ্ছিলাম, বন্ধুরা একসাথে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তুলিকা কিন্তু মাছটা সুন্দর করে ভেঙে দেখিয়ে দিল, ভিতরে পুরোটাই মাছ ছিল, কোটিংটা খুবই পাতলা। আর তুলিকা তো খুব মজা করে খাচ্ছে, আমরা সবাই খুবই মজা করে খাচ্ছি। আর এরপর আমরা যেটা নিলাম সেটা মাছের কাটলেট, দেখছো এটাও কিন্তু সুন্দর করে সিল প্যাক থালায় কিন্তু এসছে। আর ডেকোরেশনটা কত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর খাওয়া দাওয়া কিন্তু খেয়ে আমরা কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। তারপর বন্ধুরা যেহেতু একসাথে গেছিলাম তো নাচ গান তো হবেই বলো, তো সবাই মিলে একসাথে খুব মজা করেছি, খুব নাচ গান করেছি। আর তারপর রাতের খাবার সময় হয়ে গেছিলো। রাতের খাবারে আজকে ছিল মাটন। দেখো এখানে কিন্তু তুমি যেরকম তোমার পছন্দ সেরকম খাবার অর্ডার দিয়ে নিতে পারো। আমরা কিন্তু আজ রাতে মাটন নিয়েছিলাম, আর এর সাথে আরও অনেক কিছু ছিল, কিন্তু আজকে মাটনটাই তো মেন, তাই মাটনটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো কত বড় বাউলে করে মাটনটা দিচ্ছে, আর মাটনের টুকরোগুলো একদম নরম তুলতুলে ছিল। তুলিকা তো মুখে দিয়ে বলছে দারুণ লাগছে খেতে। সত্যি এখানে কিন্তু অনেক রকম আইটেম ছিল, এখানে কিন্তু অপশন অনেক কিছু ছিল। আমাদের রুমের মধ্যে কিন্তু একটা মেনু কার্ড ছিল, যেটা দেখে কিন্তু তুমি অর্ডার দিতে পারো। তার মধ্যে মাছ চিংড়ি সব কিছুই ছিল। আমরা কিন্তু মাটনটা নিয়েছিলাম, আমাদের কিন্তু দারুণ লাগছে, একদম নরম তুলতুলে মাটন রাত্রিবেলা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগছিল। তোমরা যারা যারা শান্তিনিকেতন আসতে চাও অবশ্যই কিন্তু অসীমা রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে ফোন করে বুকিং করে নিও, আর বুকিং করে নিয়ে কিন্তু এখানে চলে এসো।